তত্র পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। তাহার পর অর্জুন সেই স্থানে অবস্থিত উভয় সৈন্যদলের মধ্যে পিতা ও পিতামহের মতো পূজনীয় লোক, গুরু, পুত্র, পৌত্র, ভ্রাতা, শ্বশুর, মাতুল ও সুহৃদ প্রভৃতিকে দেখিলেন। তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূন অবস্থিতান কৃপয়া পরাবিষ্ট বিষীদনীদমব্রবীৎ। সে সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে যুদ্ধক্ষেত্রে অবলোকন করিয়া করুণায় অর্জুনের মন ভরিয়া গেল। তখন তিনি দুঃখিত হইয়া বলিলেন, অর্জুন উবাচ দৃষ্টবান স্বজনান কৃষ্ণ যুযুৎসূন সমবস্থিতান ছিদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতে। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, যুদ্ধকামী এই সকল আত্মীয় স্বজনকে সম্মুখে দেখিয়া আমার অঙ্গ অবসাদগ্রস্ত ও মুখ শুষ্ক হইতেছে। বেবধুচ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে। আমার শরীর কাঁপিতেছে, হস্ত হইতে গান্ডীব স্খলিত হইতেছে এবং গাত্র দগ্ধ হইয়া যাইতেছে। হরে কৃষ্ণ।